কত হইলো ভাই?
এটা ভাই দশ হাজার সাতশো টাকা হয়েছে।
দশ হাজার সাতশো।
আজকের বাজারে সবচেয়ে সেরা মাছ ভাই, আজকের বাজারে সবচেয়ে সেরা মাছ।
আজকের বাজারে সবচেয়ে সেরা, সবচেয়ে সেরা মাছ। সোহেল ভাই কিন্তু আজকে অনেক মাছ কিনলো, আমরা দেখলাম। ভাই পাঁচ মিশালি এগারোশো,
ভাই পাঁচ মিশালে এগারোশো টাকা ভাই, বারোশো টাকা দিলে বিক্রি করে দিন ভাই।
এগারোশো টাকা, বারোশো, একশো টাকা লাভে না?
একশো টাকা লাভে যে কোনো মাছ একশো টাকা লাভে বিক্রি করে, যে কোনো মাছ, সমস্যা নেই।
যে কোনো মাছ
বড় ছোট এই যে এটা যদি নেন দশ হাজার টাকার মাছ একশো টাকা লাভ,
দশ হাজার টাকার মাছেও একশো টাকা লাভ।
একশো।
ভাই আপনারা বাঁচবেন কেমনে ভাই?
ওই দেখ কি কয়।
হ্যাঁ, আপনারা চলবেন কেমনে ভাই কন?
বেশি না মিয়া। প্রতিদিন ভাই এক বিকালে বিশ টাকা মাছ বেশি, বিশ টাকা ভাই দুই হাজার টাকা কাম হয়, দুই হাজার টাকা লাগে না এক বিকালে।
ও আচ্ছা আচ্ছা, মানে মাত্র একশো টাকা লাভে কিন্তু মাছ বিক্রি করে দিচ্ছে। সোহেল ভাই এটা বিক্রি হয়ে গেল
ভাই এটা বিক্রি হয়ে গেল ভাই একশো টাকা লাভে, চৌচল্লিশশো টাকা কিনা পাঁচচল্লিশশো টাকা বেচা।
একশো টাকা লাভে, চৌচল্লিশশো টাকা কিনা পাঁচচল্লিশশো টাকা বেচা, মাত্র দর্শক একশো টাকা। দেখেন মাত্র একশো টাকা লাভে মাছ বিক্রি করে দিল।
একশো টাকা লাভ দিলে ভাই, একশো টাকা লাভ আজকে।
হ্যাঁ নাম্বারটা কোন?
Zero one four zero
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি জাজিরা পয়েন্টে, জাজিরা পালের চরে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন এই জাজিরা পালের চরে কি কি মাছ আসে নদীর, কেমন দামে বিক্রি হয় বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও জুড়ে আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। মাছ, বড় মাছ চলে আসছে দর্শক, দেখেন দর্শক বস্তায় করে মাছ নিয়ে আসছে, বড় বড় মাছ। পালের চর বাজার দর্শক, জাজিরা পয়েন্টের পালের চর বাজারে আজকে আমরা চলে আসছি এখানকার মাছের দাম জানাতে আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সাইজের বোয়াল মাছ এবং বড় সাইজের আইড় মাছ চলে আসছে দর্শক। এখানে নিলামে বিক্রি হবে, উন্মুক্ত নিলাম। আপনারা দেখবেন কোনটা কত হাজার টাকা বিক্রি হয়। বাজারটা কয়টার সময় বসে?
এটা সোয়া দুইটায় শুরু হয় বিকালে।
বিকালে দুইটা, দুইটা থেকে কয়টা পর্যন্ত?
হ্যাঁ, বিকালে সোয়া দুইটায় শুরু হয়, আর দুইটা থেকে ধরেন চারটা পর্যন্ত।
চারটা পর্যন্ত এ বাজার শুরু হয়।
হ্যাঁ, বাজার শুরু হয়।
আচ্ছা, ঢাকা থেকে আসলে এখানে কিভাবে আসবে?
ঢাকা থেকে আইলে টুল প্লাজারে নামবো, পদ্মা সেতুর উপরে।
হ্যাঁ, পদ্মা সেতুর ঘুরে
টুল প্লাজা থেকে এখানে বাড়ানে ষাট টাকা।
ষাট টাকা অটোতে, অটোতে ষাট টাকা টোল প্লাজা থেকে।
হ্যাঁ, অটোতে ষাট টাকা। জি জি, এটা পালাচর বাজার।
আচ্ছা, এটা পালেরচর বাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমরা পাই
তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘাটে কিভাবে আসবেন আর যারা ঘরে বসে এই মাছগুলো পেতে চান তাদের জন্য এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই পাঙ্গাসটা ধরা হলো দেখেন,
ছয় হাজার পাঁচশো টাকা কোন, সাতশো, দুইশো কোন, তিনশো, পাঁচশো, সাতশো, আটশো,
ছয় হাজার পাঁচশো কয়, সাতশো কয়, সাত হাজার কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার পাঁচশো কয়, সাত হাজার আটশো কয়, সাত হাজার আটশো কয়, সাত হাজার নয়শো কয়, সাত হাজার নয়শো কয়, আট হাজার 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 একশো কয়,
আট হাজার, দুইশো,
কিন্তু
আট হাজার দুশো কয়, আট হাজার পাঁচশো কয়, আট হাজার পাঁচশো কয়, আট হাজার ছয়শো কয়, আট হাজার সাতশো কয়, আট হাজার আটশো কয়, আট হাজার নয়শো কয়, আট হাজার নয়শো কয়, আট হাজার নয়শো কয় কইবেন, আট হাজার নয়শো কয়, নয় হাজার কয়, নয় হাজার কয়, নয় হাজার কয়, নয় হাজার কয় কইবেন, নয় হাজার কয়, নয় হাজার কয়, নয় হাজার কয়, নয় হাজার কয়, নয় হাজার।
পাঁচশো, সাতশো, নয়শো।
পাইকার কয় যে এই কয় ডাক দিলে মাছ হয়ে গেল।
কাশেম নয় হাজার।
মাছ পাওয়া গেল।
কিনে না বাইরে দিয়া
এটা কত?
এবার এটা
পঁয়ত্রিশশো কন,
বিয়াল্লিশশো,
পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো কয়, ছয়চল্লিশশো কয়,
ছেচল্লিশ,
ছেচল্লিশশো,
সাতচল্লিশশো কয়, পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা দিবেন।
পাঁচশো টাকা কত?
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো কয়, পাঁচ হাজার পাঁচশো কয়, পাঁচ হাজার পাঁচশো কয়, পাঁচ হাজার ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, ছয় হাজার একশো কয়, একশো টাকা,
ছয়শো, সাতশো, ছয় হাজার,
দুইশো ক,
তিনশো,
ছয় হাজার দুশো কয়, ছয় হাজার পাঁচশো কয়, ছয় হাজার ছয়শো কয়, ছয় হাজার ছশো কয়, ছয় হাজার সাতশো কয়, ছয় হাজার আটশো কয়, ছয় হাজার আটশো কয়,
ছয়শো ক, আটশো ক।
সাত হাজার টাকা।
সাত হাজার কয়, সাত সাত হাজার একশো কয়, একশো টাকা, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো কয়, দুশো তিনশো কয়,
একশো, দুইশো,
না কইলাম
সাত হাজার তিনশো কয়, সাত হাজার তিনশো কয়, সাত হাজার চারশো কয়, সাত হাজার চারশো কয়, সাত হাজার চারশো কয়, দাম পাবে সাত হাজার চারশো কয়, সাত হাজার চারশো কয়।
চারশো।
আর কাশেম সাত হাজার চারশো কাশেম
ধরুন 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 ধরুন।
ভালো আছে লইব তোরা।
আজকে কাশেম
হ্যাঁ যাবে দেন
পাঁচ হাজার পাঁচশো,
সাত হাজার কয়, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার কয়, সাত হাজার, সাত হাজার কয়, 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 সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
পাঁচ হাজার টাকা কইছি, পাঁচ হাজার
কিসে
পাঁচ হাজার পাঁচশো গন।
আগে ধরে তো ওই মাছ আর এই মাছ।
একটু রং সং দেখে ধরেন, রং সং চেহারা দিকে তাকাই এরপর ধরেন। পাঁচ হাজার পাঁচশো,
ছয় হাজার কয়, ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, ছয় হাজার একশো কয়, দুশো কয়, ছয় হাজার দুশো কয়, ছয় হাজার তিনশো কয়, ছয় হাজার চারশো কয়, ছয় হাজার পাঁচশো কয়, ছয় হাজার ছয়শো কয়, ছয় হাজার ছয়শো কয়, ছয় হাজার সাতশো কয়, ছয় হাজার আটশো কয়, ছয় হাজার আটশো কয়, ছয় হাজার আটশো কয়, ছয় হাজার আটশো কয়, ছয় হাজার নয়শো কয়, ছয় হাজার নয়শো কয়, ছয় হাজার নয়শো কয়, দাম কমা
একশো ক, তিনশো ক, পাঁচশো ক, সাতশো ক, ব্যাগ কেন না
সাত হাজার এই
সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার কয়, সাত হাজার একশো কয়, একশো কয়, সাত হাজার একশো কয়, সাত হাজার একশো কয়, সাত হাজার একশো কয়, দাম কমে
একশো,
দুইশো
সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো কয়, সাত হাজার দুশো, সুয়েল সুয়েল সাত হাজার দুশো টাকা সুয়েল।
সাত হাজার দুইশো না
বিয়াল্লিশশো ক, বিয়াল্লিশশো,
তিন হাজার কন, তিন হাজার।
বিয়াল্লিশশো কয়, পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো, ছিচল্লিশশো কয়, ছিচল্লিশশো কয়, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো কয়, উনপঞ্চাশ কয়, পাঁচ হাজার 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 একশো কয়, একশো কয়, দুশো কয়, পাঁচ হাজার দুশো কয়, পাঁচ হাজার দুশো কয়, পাঁচ হাজার তিনশো কয়, পাঁচ হাজার তিনশো কয়, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ কয়, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ কয়, চারশো কয়, পাঁচ হাজার চারশো কয়, চারশো পঞ্চাশ কয়, পাঁচ হাজার চারশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, এক দুই আড়াই পনেরো তিন চারশো পঞ্চাশ, আর সাত হাজার পাঁচ হাজার চারশো পঞ্চাশ।
ছেচল্লিশশো, উনপঞ্চাশ। সাগু মাছ কি পাম না? মাছ চার কেজি হচ্ছে দাদা না?
পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
এক হাজার কয়, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, এক হাজার
ঠিক আছে,
পঞ্চাশ,
পঞ্চাশ কয়, বারোশো কয়, বারোশো কয়,
বারোশো,
পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ কয়, তেরোশো কয়,
তেরোশো,
পনেরোশো,
পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো পঞ্চাশ কয়,
পঞ্চাশ।
ষোলোশো,
ষোলোশো কয়,
গেলা মাথা আজকে তোরা মাছে
ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো পঞ্চাশ কয়, ষোলোশো সতেরোশো কয়, সতেরোশো
সতেরোশো,
রাগ করে
কয়, সতেরোশো কয়, সতেরোশো পঞ্চাশ কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো পঞ্চাশ কয়, আঠারোশো
আঠারোশো।
হিউজ পরিমাণ মাছ।
পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আঠারোশো
এই তো বড় বড় মাছ চলে আসছে, আসল মাছ চলে আসছে দেখেন। এই এই চলে আসছে,
যাচ্ছে যাচ্ছে।
ভিডিওটা জ্বালা
বিরাট বড় কাতল চলে আসছে, আর মাছ।
কত টাকা কই?
কন ষোলো, ষোলো,
বাইশশো টাকা কি এর পনেরোশো?
এটা কোথায়?
এই তো
এটা কোথায়? এটা
বারোশো কন,
আজকে বোয়াল মাছের বিয়া লাগছে, বিয়া।
এই তো বোয়াল চলে আসলো,
পনেরোশো কয়, পনেরোশো পঞ্চাশ কয়, ষোলোশো কয়,
ষোলোশো,
তাজা বোয়াল, হিউজ পরিমাণ মাছ,
ষোলোশো পঞ্চাশ কয়, আঠারোশো
আঠারোশো পঞ্চাশ, একুশশো
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
একুশশো,
বড় চিতল।
একুশশো, একুশশো,
বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা বাইশশো তেইশশো কয় তেইশশো কয় তেইশশো কয় তেইশশো কয় কয় তেইশশো পঞ্চাশ এই তারে
পঞ্চাশ, পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ টাকা কন।
পঁচিশশো ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় পঞ্চাশ কয় ছাব্বিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা ছাব্বিশশো পঞ্চাশ সাতাশশো কয় সাতাশশো কয় সাতাশশো সাতাশশো পঞ্চাশ কয় সাতাশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা সাতাশশো পঞ্চাশ কয়।
পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো। এবার দেন কোনটা?
জামাই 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 রহমান সাতাশশো পঞ্চাশ টাকার ডাক জামাই।
দে দে আতুল ছিল পরের দিকে আন
ধরেন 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 ধরেন
বুঝছো না?
ধরেন ধরেন নাকি ধরেন অবশ্যাস দিয়ে দেন।
এটা কত এটা? বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো কয় তেইশশো কয় তেইশশো চব্বিশশো
দেড়শো কম
চিতল
কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় সাতাশশো কয় সাতাশশো পঞ্চাশ কয় আড়াইশো কয় আড়াইশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা আড়াইশো উনত্রিশশো কয় তিন হাজার তিন হাজার কয় তিন হাজার কয় তিন হাজার কয় তিন হাজার কয় তিন হাজার
ছাব্বিশ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
তিন হাজার টাকায় বিক্রি হলো এটা। দেখেন
আরে বেটা বেশ হয়ে গেছে মাছ প্রতিদিন দুইশো মাছ, আজকে তিরিশটা মাছ। এ বড় আগুয়া লাগাই
বাইশশো
বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ কয় তেইশশো কয় তেইশশো কয় তেইশশো কয় তেইশশো কয় পঞ্চাশ কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো পঞ্চাশ কয়
তেইশশো চব্বিশশো
পঞ্চাশটা দেও দিন
তো পঁচিশশো পঁচিশশো কয় পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ
পঁচিশশো টাকায় হুনে কেন
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো গন
ছাব্বিশশো পঞ্চাশ কয় ছাব্বিশশো সাতাশশো কয় সাতাশশো কয় সাতাশশো কয় সাতাশশো পঞ্চাশ টাকা সাতাশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সিরা সাতাশশো পঞ্চাশ
আর মাসে কি আছে দেখতে সাতাশশোর পর পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ,
সিরা
এ সাকিব, এ সাকিব, সাতাশশো পঞ্চাশ,
বল ধরেন কোন পনেরোশো গন বাইশশো টাকা গন
দুই হাজার বাইশশো,
ছাব্বিশশো গো, ছাব্বিশশো
ছাব্বিশশো কয় ছাব্বিশশো
তিন হাজার টাকা মাছ পাবো
একত্রিশশো গো,
তিন হাজার কয় একত্রিশশো কয় একত্রিশশো কয় একত্রিশশো কয় একত্রিশশো
পঞ্চাশ
বত্রিশশো গো,
পঁচিশশো কয়। আরে আমি খারান এদের তো আমি এতেছি আমিও হয়ে গেছি এবারে তেত্রিশশো কয় তেত্রিশশো তেত্রিশশো কয় তেত্রিশশো কয় তেত্রিশশো কয় কইবা তেত্রিশশো কয় তেত্রিশশো আর তেত্রিশশো টাকা শুয়ে তেত্রিশশো শুয়ে
তেত্রিশশো তেত্রিশশো গন
তেত্রিশশো টাকা বল, বলটা তেত্রিশশো টাকায় হলো।
চার হাজার টাকা গন তো
পাঁচ হাজার কয় বিয়াল্লিশশো কয়
পাঁচচল্লিশশো গো,
পাঁচ হাজার টাকা গন তো
পাঁচচল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার কয় পাঁচ হাজার একশো কয় দুশো কয়
একশো গো।
তিনশো টাকা গন তো
পাঁচ হাজার তিনশো কয় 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 পাঁচ চারশো কয় পাঁচ হাজার চারশো কয় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো কয় পাঁচ হাজার ছশো কয় পাঁচ হাজার ছশো কয় পাঁচ হাজার সাতশো কয় পাঁচ হাজার সাতশো কয় পাঁচ হাজার সাতশো কয় পাঁচ হাজার সাতশো কয় পাঁচ হাজার সাতশো
ছাড়েন পাঁচশো গন সাতশো গন
পাওয়া গেছে সোহেল ভাই পাইছে পাঁচ হাজার সাতশো।
আগে দাম কই আর বাটকে দেখো না, উল্টা পাল্টা দেখে কমে বসির মাছ।
পাঁচ হাজার চারশো
এই দেখেন বিশাল বড় বোয়াল,
এই সাকিব মাছ
বড় বড় বোয়াল মাছ আর মাছ চলে আসছে।
এই কোন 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 তিন হাজার কোন
চার হাজার কয় চার হাজার চার হাজার কয় চার হাজার পাঁচশো কয় বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো কয় তেতাল্লিশশো কয় পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো কয় পাঁচচল্লিশশো কয় পাঁচচল্লিশশো কয় পাঁচচল্লিশশো ছয়চল্লিশ কয় ছয়চল্লিশশো কয় সাতচল্লিশ কয় আটচল্লিশশো কয়
তেতাল্লিশশো আটচল্লিশ পাঁচ হাজার দুইশো টাকা
পঞ্চাশ তিনশো কও,
পাঁচ হাজার
পাঁচশো টাকা কও আটশো কও ছয় হাজার কও তিনশো কও।
ছয়শো কও, নয়শো কও, একশো কও।
হাজার তিনশো কয় ছ হাজার তিনশো কয় ছ হাজার তিনশো কয় ছ হাজার তিনশো কয় ছ হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকা সোহেল ভাই পাইলো মাছ।
এটা কও আঠারোশো কও, আঠারোশো কও,
দুই হাজার কয় দুই হাজার বাইশশো কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো ছাব্বিশশো কয় ছাব্বিশশো পঞ্চাশ কয় সাতাশশো কয় সাতাশশো পঞ্চাশ কয় আড়াইশো কয় আড়াইশো পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ কয় উনত্রিশশো
পঞ্চাশ কো, পঁচিশশো পঞ্চাশ কো, ছাব্বিশশো পঞ্চাশ কো, সাতাশশো পঞ্চাশ কো, আঠাশশো পঞ্চাশ কো,
আড়াইশো পঞ্চাশ,
কয় উনত্রিশশো কয় উনত্রিশশো কয় তিন হাজার কয়
উনত্রিশশো পঞ্চাশ কো,
তিন হাজার টাকা,
উনত্রিশশো, তিন হাজার।
তিন হাজার পঞ্চাশ কয়
একত্রিশশো,
পঞ্চাশ কো,
একত্রিশশো কয় একত্রিশশো পঞ্চাশ কয়
চৌত্রিশশো,
পঁয়ত্রিশশো কো,
চৌত্রিশ পঁয়ত্রিশশো কয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো
সাতত্রিশশো,
এই তো সোহেল ভাই করা ডাক দিছে, সাতত্রিশশো। সোহেল ভাই পেয়ে গেছে, এই যে সোহেল ভাই। এই যে মনেস্টার আইছে রে, পদ্মার মনেস্টার আইছে, দেখেন পদ্মার বড়
যা আছে আছে
বারো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার কো, যা আছে আছে,
চোদ্দ হাজার।
যা আছে আছে,
চোদ্দ হাজার কয় চোদ্দ হাজার একশো কয় চোদ্দ হাজার দুশো কয় চোদ্দ হাজার তিনশো কয় চোদ্দ হাজার পাঁচশো কয় চোদ্দ হাজার ছয়শো কয় চোদ্দ হাজার সাতশো কয় চোদ্দ হাজার আটশো
দুশো কো, চারশো কো, সাতশো কো,
দেখেন বিশাল বড় বোয়াল,
হাজার কয় ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার টাকা ষোলো হাজার একশো টাকা ষোলো হাজার দুশো টাকা ষোলো হাজার তিনশো টাকা ষোলো হাজার চারশো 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 টাকা ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার ছশো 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 টাকা কইবা ষোলো হাজার ছশো টাকা ষোলো হাজার ছশো টাকা ষোলো হাজার ছয়শো আর ষোলো
পনেরো হাজার আমার ডাক, ষোলো হাজার একশো কো, তিনশো কো, ষোলো কামড়া না, পাঁচশো কো, উল্টান দে না,
ষোলো হাজার ছয়শো। এই ভাই বাইরে বের দেন না। বিশাল বড় বোয়াল মাছ ষোলো হাজার ছয়শো টাকা দিয়ে কিনে ফেললো। কাকা একটু তাকান, ষোলো হাজার ছয়শো টাকা দিয়ে কিনলেন না? বিশাল বড় বোয়াল মাছ ষোলো হাজার ছয়শো টাকা দিয়ে কিনলো। দর্শক দেখেন বারো কেজি ওজনের বিশাল বড় বোয়াল মাছ কিনলো। দেখেন বারো কেজি হইব না, ষোলো হাজার ছয়শো টাকা। এই যে ভাই পাইলো একটা
ক পঁয়ত্রিশশো কো, পাঁচচল্লিশশো কো,
চার হাজার
পাঁচচল্লিশশো কয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার দুশো কয় পাঁচ হাজার দুশো কয়
পাঁচ হাজার দুশো কো,
পাঁচশো
পাঁচশো কয় পাঁচ হাজার ছয়শো কয় পাঁচ হাজার ছয়শো কয় সাতশো
ছয়শো কো,
সাতশো
কয় পাঁচ হাজার সাতশো কয় পাঁচ হাজার সাতশো কয় পাঁচ হাজার সাতশো কয় সাতশো টাকা আটশো কয় আটশো কয় আটশো কয় আটশো কয়
দাও মিয়া দাও,
নয়শো
নয়শো কয় পাঁচ হাজার নয়শো কয় ছয় হাজার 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 টাকা আর ছয় হাজার টাকা আপনার ছয় হাজার আকরাম
ছয় হাজার টাকা আকরাম ভাই কিনলো এটা ছয় হাজার টাকা দিয়ে।
কি
ভাই কত হয়েছে? ছয় হাজার, ছয় হাজার আকরাম ভাই।
সতেরোশো কয় সতেরোশো পঞ্চাশ কয় আঠারোশো কয় আঠারোশো কয় আঠারোশো পঞ্চাশ কয় আঠারোশো পঞ্চাশ কয় উনিশশো কয় দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ টাকা একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো কয় একুশশো ফারুক কয় একুশশো
উনিশশো আর দু হাজার পঞ্চাশ টাকা দাও ফারুক করে হাঁটা উনিশশো। হ্যাঁ বল মিয়া কি চাষ দিলাম।
কত
বত্রিশশো কো, বত্রিশশো, ছত্রিশশো কো, চার হাজার কো, বিয়াল্লিশশো কো, তেতাল্লিশশো কো,
পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা ছত্রিশশো কয় চার হাজার কয় বিয়াল্লিশশো তেতাল্লিশশো কয় তেতাল্লিশশো কয় তেতাল্লিশশো কয় তেতাল্লিশ চৌচল্লিশশো কয় চৌচল্লিশশো কয় চৌচল্লিশশো কয় চৌচল্লিশশো কয় কইবেন চৌচল্লিশশো কয় চৌচল্লিশশো কয় চৌচল্লিশশো কয় চৌচল্লিশশো।
না
এই সোহেল ভাই কিনলো আর একটা চৌচল্লিশশো টাকা। দেখেন বড় কাতল মাছ,
ভাই এটা ছয় কেজি ওভার হইব। এটা হলো চৌচল্লিশশো টাকা নিলাম হয়েছে, একশো টাকা লাভ হলে দিয়ে দিব।
একশো টাকা লাভ হলে দিয়ে দিবেন, অনলি একশো একশো টাকা লাভে দর্শক মাছ দিয়ে দেবে। দেখেন সোহেল ভাই কঠিন, ঢাকা সোহেলের মতো আর কি,
মাছ নিয়ে মনে
মাত্র একশো টাকা লাভে দিয়ে দেবে পদ্মার বড় সাইজের কাতল মাছ দর্শক পালেরচর বাজারে।
আমরা খুব সীমিত লাভে মাছ বিক্রি করি তো ভাই, আমাদের সেল করা দিয়ে হইলো বিষয় ভাই, বুঝছেন?
লাভ কম সেল বেশি, পরিচিত কাস্টমার আছে।
হ্যাঁ, পরিচিত অনেক কাস্টমার আছে, ঢাকাতে আছে, ঢাকার বাইরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
না না না,
দর্শক
আপনাদের।
পনেরোশো পঞ্চাশ কয়, পনেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, ষোলোশো কয়, ষোলোশো এধারে ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো পঞ্চাশ কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো
ষোলো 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 সতেরো
সতেরোশো সতেরোশো টাকা পেয়ে গেলেন না ভাই?
সতেরোশো টাকা মাছ ভাই, সোয়া কেজি ভাই,
সোয়া কেজি মাছ সতেরোশো টাকা পেয়ে গেল দর্শক, একদম সেরা বাজার।
পঞ্চাশ কয়, এক হাজার এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো।
বারোশো পঞ্চাশ
তেরোশো টাকা পেয়ে গেল। দেন ধামাকা বিক্রি, ধামাকা যা যাচ্ছে শুধু যাচ্ছেই, ধামাকা।
তোমার মাছ আমি টান দিছিলাম নাকি? হ্যাঁ, তোমার টান দেওয়ার আমি দিয়ে পাচ্ছি, দিয়ে
এক হাজার কোন এক হাজার
তোর মাছ আমি ধরে বসছিলাম না, আমি টান দিছিলাম তো দিয়ে দিছিলাম। সাতত্রিশশো টাকা কইবা, সাতত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো টাকা সালাম, আটত্রিশশো।
দর্শক আটত্রিশশো টাকা কিনলো, আটত্রিশশো আটত্রিশশো টাকা, আটত্রিশশো আটত্রিশশো অরিজিনাল মাছ, একটা বড় বড় মাছ,
সত্তর কয়, ছশো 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 কয়, ছয়শো কুড়ি কয়, ছয়শো কুড়ি টাকা,
ছয়শো কন ছয়শো দেও ফাল করে দাও।
ছয়শো কোটি টাকা বিক্রি হয়ে গেল।
ছয়শো কুড়ি টাকা, ছয়শো কুড়ি।
এই যে ট্যাংরা, নদীর ট্যাংরা রে, অরিজিনাল নদীর ট্যাংরা,
রাতের না মাছ এগারোশো এগারোশো
কয় এক হাজার কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো পঞ্চাশ কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, সাতাশশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, কয়বা আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ কয়,
বারোশো পঞ্চাশ দুটা পঁচিশ কম পঞ্চাশ কম
আড়াইশো পঞ্চাশ দর্শক,
পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ, আয় আড়াইশো পঞ্চাশ,
দুই লাখ পেয়ে গেছে নাকি? এক লাখে দুই লাখ।
আড়াইশো পঞ্চাশ করে বিক্রি হয়ে গেল দুই থাল,
হ্যাঁ দুশো কইছি।
কয় দুশো কয়, দুশো টাকা, দুশো কয়, দুশো টাকা, দুশো কয়, দুশো কয়, দুশো টাকা, দুশো কয়, দুশো টাকা, দুশো কয়, দুশো টাকা, দুশো কয়, দুশো টাকা,
দুইশো টাকা পেয়ে গেল।
সালাম, দুশো টাকা সালাম, সালাম, দুশো টাকা সালাম।
মাছ খাই তো ভালো এদিকে আয়।
এদিকে আয়।
ভাই পঞ্চাশ টাকা লাভে মাছ বিক্রি না?
পঞ্চাশ টাকা লাভ ভাই, সামনাসামনি দেখবেন, পঞ্চাশ টাকা দিবেন, মাছ লিয়ে যাবেন গা।
সামনাসামনি দেখবেন পঞ্চাশ টাকা লাভ দিবেন, মাছ নিয়ে যাবেন।
এই যে পনেরোশো পঞ্চাশ টাকা মাছ পাইছি, ষোলোশো টাকা দিয়ে বিক্রি করে দিলাম।
আচ্ছা আচ্ছা, একবারে সীমিত লাভ দর্শক,
একবার সীমিত লাভ। এই যে বাইলা মাছ আছে তেরোশো পঞ্চাশ টাকা, রাখবো লোক চোদ্দশো পঞ্চাশ টাকা। যেটা নেন যেটা নেন সমস্যা নাই, পঞ্চাশ টাকা একশো টাকা, বড় মাছ একশো পনেরোশো নিছে না, পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
যেটা নেন।
আমি উঠে আনতেছি, তারপর লোক দুই নাম্বার হলে আগে করেন বিচার, তারপরে লোক নিবেন টাকা, আগে বিচার হবো, তারপরে লোক টাকা নেবেন।
দুই নাম্বার হলে আগে বিচার করবো, তারপরে টাকা। দর্শক কতটা গ্যারান্টি সহকারে মাছ বিক্রি হচ্ছে এই পালেরচর বাজারে। দর্শক ব্যাপারীদের এক্সপার্ট ব্যাপারী সবাই।
কষাই।
সোহেল ভাই মাছ বিক্রি করে আবার কেটেও দেয়, দেখেন চাইলে কিন্তু কেটেও নিতে পারেন এখান থেকে মাছ। রেডি টু কুক, নিবেন আর রান্না করে খাবেন।
চাইলে গাইতেও দেওয়া যাবে, সমস্যা নাই।
ভাই মাছ নিবো আর রান্না করে শুধু খাইবো, কোনো এ নাই, কোনো কালাম, হ্যাঁ কালাম নাই কোনো।